আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি রংপুর চিড়িয়াখানার ভিতরে শিশু পার্কে। শিশু পার্কের ভিতরে কি কি আছে আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমরা ভিতরে চলে আসলাম। এই হচ্ছে ভিতরের দৃশ্য। সামনের রাস্তাটা অনেক সুন্দর। রাস্তার পাশে একটি হাতি দেখা যাচ্ছে। এইদিকে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে। তো সামনে যেতে যেতে একটা ট্রেন চলে আসলো। এইদিকে এসেই অসাধারণ একটি দৃশ্য দেখতে পেলাম। কামার এখানে কাজ করতেছে, পিছনে একজন দাদু বসে হুক্কা খাচ্ছে। তা আমাদের রংপুর জেলায় এটিকে হুক্কা নামেই সবাই চেনে, হুক্কা বলেই ডাকে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন কোন জেলায় কি নামে ডাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এইখানে একজন চাচা সরিষা থেকে তেল বের করতেছে। এখন এগুলা বেশি একটা চোখে পড়ে না, অনেকদিন পর এগুলা দেখে ভালোই লাগলো। আর এই পাশে বড় করে লেখা I love Rangpur zoo. আর এইদিকে পুকুরের উপরে সুন্দর একটি ঘর। আর এইদিকে তো একটি ভূতের ঘর, অসাধারণ একটি দৃশ্য সামনে। আর এইটা হচ্ছে মাঝের একটি রাস্তার দৃশ্য। আর এইদিকে তো অ্যাভেঞ্জার্স মুভির হাল্ক। এইদিকে ছোট একটি ঝর্ণা দেখতে পেলাম, অনেক সুন্দর। ঝর্ণার পাশেই একটি ছোট্ট ব্রিজের নিচে অনেক সুন্দর অনেক রকম মাছ দেখতে পেলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।